আমার ঘরে কোনো ঈদের আনন্দ আমি দিতে পারি না, আমি তো তার মায়ের মতন কোনো আদর দিতে পারি না। সব সন্তানরা মাঠের নামাজ শেষ কইরা মার হাতে নাস্তা ভোগ করার জন্য তারা ঘরে যায়, কিন্তু আমার এই দুইটা সন্তান ঘরে আসে না। দৌড়া গিয়া তার মার কবরে গিয়া কইরা গিয়া সেখানে হামাগুড়ি দিয়া কাঁদে। আমি পিছন দিক থেকে গিয়া দেখি আমার দুইটা বাচ্চা আমার তার মায়ের কবরের মাটিটারে বুকে লিয়া মাখায় আর চিৎকার দিয়ে বলে, রে মা, আজকে কে আমাদেরকে সেমাই খাওয়াবে, কে আমাদেরকে আদর করে দিবে গো মা? তুমি আমাদেরকে রাইখা তুমি কেমনে মাটির কবরে ঘুমায় রইছো? এই যে ঢাকা যাত্রা বাড়ি নারায়ণগঞ্জের ঘটনা, ছোট দুইটা বাচ্চা হাফেজে কোরআন হইছেন, খতমে তারাবির ইন্টারভিউ দিতে আসছেন। আল্লাহর বান্দা ছোট দুইটা বাচ্চা যমজ ভাই, তারা যমজ ভাই যমজ ভাই। আল্লাহর বান্দারা খতমে তারাবির ইমাম হওয়ার জন্য আসতেছেন ইন্টারভিউ দিতে। আসতে আসতে দেখেন সব ইন্টারভিউর পরিবেশ সব শেষ হয়ে গেছে, এখন শুধুমাত্র ফলাফলটা ঘোষণা করবেন। ছোট দুইটা বাচ্চা সালাম দিয়ে ভিতরে ঢুকছেন। মুয়াজ্জিন সাহেবকে ডাকা হলো, ও মুয়াজ্জিন সাহেব, এই দুইটা বাচ্চাকে ভাড়া দিয়ে বিদায় করে দাও, আল্লাহর বান্দাকে তাড়াতাড়ি বিদায় দিয়ে দাও, বলে দাও পরীক্ষার সময় শেষ হয়ে গেছে, যা যাচাই করার দরকার যাচাই করাও শেষ হয়ে গেছে। এই কথাটা বইলা যখন বিদায় করা হয়, পাশেই ছিল টিয়ন সাহেব। টিয়ন সাহেব ডাক দিল, ও হুজুর একটু ভালো করে শুনেন, মনোযোগ দিয়ে শোনেন, এখন যেহেতু ফলাফলটা ঘোষণা করা হয় নাই, কাজেই ছোট দুইটা বাচ্চা যেহেতু আমাদের কাছে এসে গেছি, বুক ভরা আশা নিয়ে তারা কোথায় না কোথাও থেকে এখানে আমাদের কাছে জমায়েত হয়েছি, কাজেই তাদের পরীক্ষার সময়টা নেওয়া হোক, তাদেরকে পরীক্ষা নেওয়ার সময় দেওয়া হোক। আল্লাহর বান্দার কথাতে দুইটা বাচ্চাকে সামনে বসাইয়া দেওয়া হলো। সংক্ষেপে বুঝায়, ছোট দুইটা বাচ্চা সামনে আসলেন, কোরআনের তেলাওয়াত করা শুরু করছেন। বড় ভাই যেমনে তেলাওয়াত করছি, ছোট ভাইটা ঠিক সেই একই লাহানে তেলাওয়াত করা শুরু করছেন। মাদ্রাসার হুজুররা, মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেবরা তাকায় দেখিন ডান পাশে ছিল টিয়ন সাহেব বসা। টিয়ন সাহেবের চোখ থেকে গড় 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 করে পানিগুলো বেয়ে বেয়ে পড়তেছে। আল্লাহর বান্দারা ডাক দেব, ও টিয়ন সাহেব, আজকে এখানে বৈশা আপনি এখন কেন কান্নাকাটি করতেছেন? আপনার কি মোবাইলে কোনো দুঃসংবাদ আসছে কিনা? টিয়ন সাহেব ডাক দেব, হযরত, আমার মোবাইলে কোনো দুঃসংবাদ আসে নাই, তাহলে আপনি কাঁদেন কেন? টিয়ন সাহেব বলেন, আমি কয়েকদিন আগে হজ থেকে ঘুরে আসছি, আমি হজে গিয়া কাবার ইমা কাবার ভিতরে ইমাম সাহেবের কণ্ঠে যে তেলাওয়াত শুনেছি, আমার মনে হইতেছে ওই কণ্ঠের তেলাওয়াতটা এই ছোট দুইটা বাচ্চার কণ্ঠে আমি শুনলাম। এরপরে ঘোষণা করা হয়ে গেল, এই ছোট দুইটা বাচ্চা পরীক্ষা দিয়ে সবচাইতে বেশি নাম্বার পেয়ে গেলেন। সুবহানাল্লাহ বললেন না। ছোট দুইটা বাচ্চা ওই উপস্থিত ওই মসজিদের ইমামের দায়িত্ব পেয়ে গেলেন। খতমে তারাবি শুরু হয়ে গেল, খতমে তারাবি চলতাছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। যেই মসজিদের ইমাম সাহেবের খতিব সাহেবের বয়ান বলা হয়, দেখবেন সেখানে মুসল্লির ভিড় জমায়। যে ইমাম সাহেবের তেলাওয়াতটা সুন্দর হয়, সেখানে দেখবেন দিন দিন মুসল্লি বাড়তে থাকে। কথা বলেন ঠিক কিনা? যেই মাদ্রাসায় লেখাপড়া বলা হয়, দেখবেন যে আস্তে আস্তে সেখানে ছাত্র ছাত্রী ভিড় জমায়। এইভাবে তেলাওয়াত চলতেছে, খতমে তারাবি চলতেছে, মুসল্লিরাও বেড়ে গেল, বাচ্চাদেরকে সবাই আনন্দ করা শুরু করে দিল, আদর যত্ন করা শুরু করে দিলেন। আল্লাহর বান্দা তেলাওয়াত শেষ, খতমে তারাবি একদম একদম শেষের পর্যায়ে। আগামীকাল তারাবি পড়লেই শেষ। বাবাকে কল করছেন, বাবা আসেন, আগামীকাল আমাদের খতমে তারাবি শেষ হয়ে যাবে, বিদায় নিয়ে চলে যাব, আমরা একা একা রাতের অন্ধকারে যেতে পারবো না গো বাবা, আপনি আমাদেরকে সাথে নিয়ে বিদায় নিয়ে চলে যাবেন। আল্লাহর বান্দা বুক ভরা আনন্দ নিয়া সন্তানের ইমামতির পিছনে দাঁড়াইয়া বাবা মক্তাদি হইয়া খতমে তারাবির তেলাওয়াতটা শুনলেন। সন্তানদের খতমে তারাবির ইমামতি যখন শেষ হয়ে গেল, মুসল্লিরা মুসাফা করে বিদায় নিয়ে বিদায় নিয়ে চলতেছেন। এখন কমিটির লোক মিলা তারে হাদিয়া দিয়ে বিদায় করে দিবেন। বিদায় করা হয়ে গেল। এক পর্যায়ে যখন বের হচ্ছেন মসজিদ থেকে, মসজিদ থেকে বাড়াইয়া দেখেন কিছু মুসল্লিরা ভিড় জমায়া রয়েছে, মাঝখানে একজন কান্নাকাটি করে, ছোট দুইটা বাচ্চাও এসে ভিড়ের ভিতরে ভিড় ঠেলিয়া সামনের দিকে আগাইয়া গেলেন। তাকাইয়া দেখেন ওটা অন্য কোনো মুসল্লি না, এই দুইটা হাফেজ সাহেব জন্মদাতা বাবা এই পাকার উপরে করিয়া কান্নাকাটি করতেছি। হাফেজ সাহেবরা ডাক দেয়, মুসল্লিরা আপনারা আমার বাবার কাছে আর ভিড় জমায়েন না, আপনারা যে দুইটা ইমাম সাহেবের পিছনে দাঁড়াইয়া খতমে তারাবিটা শেষ করছি, উনি হলেন এই দুইজন হাফেজ সাহেবের জন্মদাতা বাবা। মুসল্লিরা ডাক দেওয়ার, হযরত এখন আপনার তো কোনো কান্নার সময় না, আজ আপনার আনন্দের দিন। কারণ আপনার আজকে আনন্দের দিন এই কারণে ঢাকার কোটিপতিরাও আজকে আপনার সন্তানের পিছনে দাঁড়াইয়া মক্কা দিবসে নামাজ আদায় করে। আজকে আপনার সন্তানকে ইমামতির কাতারে দাঁড় করায় দিছি, আজকে তো আপনার আনন্দের দিন, আজকে তো আপনার কান্নার দিন না। বাবা ওই সময় চিৎকার দিয়ে বলেন, আমিও জানি আজকে আমার আনন্দের কিন্তু সবচাইতে বেশি বড় দুঃখ লাগে আজকে, আজকে আনন্দের দিনটা আরো বেশি মজার হইতো যদি আমার এই ছোট দুইটা বাচ্চার মা দুনিয়াতে জীবিত থাকতো। কারণ আমার এই দুইটা বাচ্চা যখন একদম ছোট, আমার স্ত্রী অসুস্থ, আমার স্ত্রীর চিকিৎসার টাকা আমি ঠিক মতন জমা করতে পারি নাই। নির্ধারণের সময় ইন্তিকালের পূর্ব মুহূর্তে আমার দুইটা বাচ্চাকে আমার হাতে দিয়ে বলেছিল, ও প্রাণের স্বামী, দশ মাস দশ দিন পেটে রাইখা গো স্বামী, আমার এই দুইটা সন্তানকে আমি দুনিয়ায় জন্ম দিয়েছি, স্বামী রে আর মরণ হয়ে যায়, আমার এই দুইটা বাচ্চাটা আপনার কাছে আমানত দিয়ে গেলাম, আমার কলিজার ব্যথাটা আপনি মুছায় দিবেন। আপনি যদি বেঁচে থাকেন আমার এই দুইটা বাচ্চাকে আপনি একটু কোরআনের হাফেজ বানাইয়া দিবেন। আল্লাহর বান্দা বলতেছেন আর গড়গড়ায় একান্ত আছে, আর বলতেছেন মুসল্লিরা রে, আপনাদের লক্ষ লক্ষ টাকা আছে, কোটি কোটি টাকা আছে, কিন্তু আমার এই পরিমাণ কোনো অর্থ নাই। এই যে দুইটা বাচ্চাটার আপনারা ইমামতির কাতারে দাঁড় করাইয়া প্রাণ ভরে তেলাওয়াত শুনে আপনারা খতমে তারাবি শেষ করেছেন, কিন্তু আমার এই দুইটা বাচ্চার জন্য ভালো কোনো খাবারের আমি ব্যবস্থা করতে পারি না। যেই দিন আপনাদের এখানে খতমে তারাবির ইন্টারভিউ দেওয়ার জন্য আসছিল, কেন দেরি হয়েছিল জানেননি? কারণ হচ্ছে তাদের থাকতো আমার গ্রামগঞ্জের নারায়ণগঞ্জ, সেখান থেকে তারা দুইটা ভাই, পকেটে কোনো টাকা ছিল না, আমিও কোনো টাকা পয়সা তাদেরকে দিতে পারি নাই। আমার এই দুইটা সন্তান পায়ে হেঁটে হেঁটে ওই নারায়ণগঞ্জ থেকে আপনাদের এই ঢাকার যাত্রাবাড়িতে খতমে তারাবির ইন্টারভিউ দেওয়ার জন্য এসেছিল। এই ময়দানটা সারাটা রাস্তা হাইটা হাইটা আমার এই দুইটা বাচ্চা আপনাদের কাছে আসছে। আমি চিন্তা ফিকির করে দেখলাম, আজ যদি আমার টাকা থাকতো আমার এই বাচ্চাদেরকে তো আমি ভালো মতন আনন্দ দিতে পারতাম। ঈদের সময় যখন আমার বাচ্চাদেরকে নিয়ে আমি যখন আমার গ্রামের বাড়িতে যাই, মাঠ শেষ হয়ে যায়, ঈদের আনন্দ সবার ঘরে ঘরে থাকে, কিন্তু আমার ঘরে কোনো ঈদের আনন্দ আমি দিতে পারি না। আমি তো তার মায়ের মতন কোনো আদর দিতে পারি না। সব সন্তানরা মাঠের নামাজ শেষ কইরা মার হাতে নাস্তা ভোগ করার জন্য তারা ঘরে যায়, কিন্তু আমার এই দুইটা সন্তান ঘরে আসে না। দৌড়া গিয়া তার মার কবরে গিয়া পইরা গিয়া সেখানে হামাগুড়ি দিয়া কাঁদে। আমি পিছন দিক থেকে গিয়া দেখি আমার দুইটা বাচ্চা আমার তার মায়ের কবরের মাটিটারে বুকে লিয়া মাখায় আর চিৎকার দিয়ে বলে, রে মা, আজকে কে আমাদেরকে সেমাই খাওয়াবে, কে আমাদেরকে আদর করে দিবে গো মা? তুমি আমাদেরকে রাইখা তুমি কেমনে মাটির কবরে ঘুমায় রইছো? এ যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, জানেন না যার দুনিয়াতে মা নাই, দুনিয়াতে যার বাবা নাই, তার মতন দুঃখী আর কেউ এই জমিনে নাই। গত সেপ্টেম্বরের বাইশ তারিখে আমি আমার মাকে হারাইছি। আজকে আমি বুঝি আমার মা না থাকার কষ্টটা কেমন। বিগত মাঝখানে একবার বাড়িতে গেলাম, মার কবরের পাশে দাঁড়াইলাম, হাতটা তুলে বলছি, রে মা, ও মা, যতবার আমি প্রোগ্রামে যাইতাম গো মা, তোমার কাছ থেকে দোয়া নিয়ে যাইতাম, কিন্তু এখন তার কল করে আমি তোমাকে পাই না। মারে তোমার কবরের পাশে দাঁড়াইছি, ও মা তুমি আমার আওয়াজ শুনতেছো কিনা তুমি জানো, কিন্তু আজকে তো তুমি কোনো উত্তর দিতেছো না গো মা। কিন্তু আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম, বিদেশে যারা থাকেন, যারা দেশে আসছেন, ঢাকার শহর থেকে যারা আসছেন, শহরের ভিতরে থেকে যারা আসেন, রাতের অন্ধকারে যখন ঘরের দরওয়াজায় আসবেন, আপনার প্রাণপ্রিয় স্ত্রী দেখবেন আরামে ঘুমাইয়া থাকে, আপনার সন্তানগুলো আরামে ঘুমাইয়া থাকে, আপনার ভাই বোনেরা আরামে ঘুমাইয়া থাকে, কিন্তু আপনি বাজার কইরা শহর থেকে রাত বারো একটার সময় যখন আপনি ঘরে আসেন, ঘরের গেটে আইসা একটু টোকাটা দিতেই দেখবেন যে মা নিজে দরজা খুলে হাজির। কথা বলেন ঠিক কিনা?